প্রযুক্তি নির্ভর কৃষি করি, স্বাবলম্বী দেশ গড়ি। যে ব্যক্তি প্রযুক্তিকে তার দখলে যত বেশি নিতে পারবে সে তত বেশি সফল হবে। উন্নত প্রযুক্তিকে কাজে লাগিয়ে চাষাবাদের মাধ্যমে কিভাবে আপনি আপনার আয় বাড়াবেন জানতে পারবেন এই ভিডিওতে। তো বন্ধুরা, আপনারা দেখছেন Krishi Rokomari Seba YouTube channel এবং আমি আপনাদের পাশে আছি সুনীল কুমার রায়। ভিডিওটি শুরু করার আগে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাই, কৃষির তথ্যমূলক ভিডিও সবার আগে পেতে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এবার আসুন মূল আলোচনায়। তো চাষি ভাই, যতই দিন যাচ্ছে আমাদের আয় না বাড়লেও ব্যয় বেড়েছে আকাশ ছোঁয়া। বর্তমানে সমাজের সঙ্গে তাল মিলিয়ে চলতে গেলে ব্যয় তো আসলে কমানো সম্ভব না। এখন কথা হলো আয় কিভাবে বাড়াবেন। আমরা যদি মান্ধাতার আমলের একমুখী চাষাবাদ করি তাহলে কিন্তু এক সময় আমাদের লস গুনতে হবে। চাষাবাদ করে আপনি যেন সর্বদা লাভ করতে পারেন তার জন্য আপনাকে দূরদর্শী হতে হবে এবং ক্যালকুলেটিভ হতে হবে। অর্থাৎ আমি যে ফসলটা চাষাবাদ করব, কোন ফসল চাষাবাদ করলে আমি সর্বাধিক লাভবান হব, এই বিষয়টা আপনাকে গভীরভাবে ভাবতে হবে এবং সর্বদা ক্যালকুলেশন করতে হবে যে কোন চাষাবাদটা কোন সময় করলে আমি সব থেকে লাভবান হতে পারবো। এবং আরেকটা বিষয় মাথায় রাখতে হবে, কোন সময় কোন সবজিটা চাষ করলে আমি সর্বাধিক লাভবান হব। এই দুইটা জিনিস যদি আপনার মধ্যে না থাকে তাহলে আপনি কখনোই চাষাবাদে লাভ করতে পারবেন না। চাষি ভাই, আমি সর্বদা একটা কথা বলি, যে যায় ভাসি তাক ধরো ঠাসি। অর্থাৎ হচ্ছে যে ফসলটা বছরে একবার চাষাবাদ করা হয়, গত বছর যে ফসলটার দাম সব থেকে কম গেছে, এই বছর কিন্তু সেই ফসলটা বেশি করে চাষ করতে হবে। এবং আমি আর একটা কথা বলে থাকি, সেটা হচ্ছে যে যায় চড়া তাক দেবেন না ধরা। অর্থাৎ যে ফসলটা গত মৌসুমে সব থেকে বেশি চড়া দাম গেছে ওই ফসলটা এই বছর কিন্তু করা যাবে না। এবং যে ফসলটা দুই মৌসুম কিংবা সারা বছর চাষ করা যায় এই ধরনের ফসল যখন দেখবেন যে বাজারে সব থেকে সস্তা, অর্থাৎ বাজারে দুই চার টাকা কেজি, সেই সময় ওই ফসলের বীজ রোপণ করবেন, তাহলে কিন্তু আপনি সর্বদা লাভবান হওয়ার একটা সুযোগ পাবেন। এই জন্য যে অস্ত্রটা আপনাকে সব থেকে কাজে লাগবে তা হচ্ছে সবজি আড়তে কোন ফসলের দাম সব থেকে বেশি যায়, এই বিষয়টা কিন্তু আপনাদেরকে অবশ্যই জানতে হবে। এবং আর একটা বিষয় আপনাদেরকে মাথায় রাখতে হবে, আপনার জমির কমপক্ষে পাঁচ শতক জমি আপনাকে সর্বদা গবেষণার জন্য রাখতে হবে। আপনাকে খবর রাখতে হবে যে বাজারে নতুন সবজি বা নতুন ফল বা বিদেশি ফল কি আসলো, আপনি কেমন ফলাইতে পারতেছেন কিংবা আপনি কতটুকু লাভবান হবেন বা আপনার ওয়েদারে কতটুকু হতে পারে, এই বিষয়টা অবশ্যই আপনাকে গবেষণায় রাখতে হবে।
যদি দেখা যায় ওই ফসলে আপনি লাভবান হচ্ছেন কিংবা লাভবান হওয়ার একটা সম্ভাবনা আছে কিংবা আপনার ওয়েদারে কিন্তু সচরাচর চাষ করা যাচ্ছে, তাহলে সামনে বছর ওই ফসলটা আপনি বেশি করে চাষ করবেন এবং পূর্বের যে কম লাভের ফসলগুলা সেটা আপনাকে আস্তে আস্তে বাদ দিতে হবে। আর একটা বিষয় সর্বদা আপনাদেরকে মাথায় রাখতে হবে, কখনোই একটা ফসলের উপর নির্ভর করা যাবে না। কারণ হচ্ছে আবহাওয়া কিন্তু পর্যায়ক্রমে পরিবর্তন হচ্ছে। কোনো কারণে দেখা যাচ্ছে ওই ফসল ওই ওয়েদারে কিন্তু শ্যুট করলো না কিংবা ভালো হইলো না, তাহলে কিন্তু পুরো একটা সিজন বা পুরো একটা বছর কিন্তু আপনি মাইর খেলেন। এই কারণে আপনাকে অবশ্যই যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যতটুকুই আপনার জমি থাক না কেন সেটাকে কয়েকটা ফসলে বিভক্ত করতে হবে। তো বন্ধুরা, আপনাদের জন্য রয়েছে বোনাস টিপস। বোনাস টিপস হাতে পাওয়ার আগে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাই, কৃষির তথ্যমূলক ভিডিও সবার আগে পেতে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এই ভিডিওটি কেমন লেগেছে এবং কৃষির কোন বিষয়ের উপর আপনি ভিডিও দেখতে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে আপনার ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে আপনার সকল বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিন। এবার আসি বোনাস টিপস নিয়ে কথা বলি। আপনি চাষাবাদ করতে পারেন শশার সাথে চিচিঙ্গা কিংবা শশার সাথে চাল কুমড়া। সেক্ষেত্রে যে কাজটা আপনি করবেন, যেদিন আপনি শশার বীজ রোপণ করবেন সেদিন থেকে শুরু করে পাঁচ দিনের মধ্যে কিংবা চাল কুমড়ার বীজ রোপণ করতে পারেন। এর জন্য যে কাজটি করতে হবে, এখানে আপনার দুইটা মাচা ব্যবহার করতে হবে। যে শশার মাচাটা দেবেন সেটা মাটি থেকে দুই থেকে আড়াই ফুট হাইট দেবেন এবং চাল কুমড়া, ঝিঙ্গা, চিচিঙ্গা, ধুন্দল, মিষ্টি কুমড়া এই ফসলগুলোর জন্য হাইট আর একটু বাড়াই দেবেন, অর্থাৎ একটা মানুষ যেন সচরাচর চলাচল করতে পারে। শশার ফল যখন দেখবেন শেষ হয়ে গেছে, ঠিক তখন অন্য যে দ্বিতীয় মাচাটি দিয়েছেন সেটার ফল দেওয়া কিন্তু শুরু করবে। এর ফলে একই সাথে একই খাদ্যে এবং একই জমিতে আপনি দুইটা ফসল চাষাবাদের মাধ্যমে অধিক আয় করতে পারছেন। ইহা ছাড়াও কিভাবে আপনি আপনার আয় বাড়াবেন এই রিলেটেড অনেক ভিডিও আমি আপলোড করেছি আমার চ্যানেলে, ভিডিওর লিঙ্কগুলো পাবেন ডিসক্রিপশন বক্সে। তো বন্ধুরা, এই ছিল আজকের বিষয়বস্তু। দেখা হচ্ছে আগামী পর্বে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভ কামনা রইল।